গরু ছাগলের যন্ত্রণায় বেড়া সেরা দিয়েও রাখতাই না, শালা সব খাইয়েছে শেষ করে লাইছে। কেমনে যে কি করি, যা করতে তাই।
এ রাশেদ, রাশেদ, কি অবস্থা?
কেডা? এই তো বেড়া।
এদিকে আয়।
আরে কাম করতে করতে জীবন শেষ, অস্থির হয়েছি গা। ও কেডা? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? ঢাকা থেকে আসি তো ভালো, ঢাকা থেকে কবে আইছেন?
সালাম, ভালো আছো? এ আজকে আসলাম। জমির কাজ করতেছিস নাকি?
ও আরে হয়, এদিকে খুব অত্যাচার করে গরু ছাগলে, দিয়ে রাখি।
ভালোই তো করছ, ফসলাদি দেখা যায়।
হ্যাঁ মোটামুটি এই যে খুব সুন্দর হয়েছে।
মাছের এই ফুসকুনিটা কার?
পুষ্করিণীটা তো আমার ওই।
তোরই?
হ্যাঁ
ভালোই মাছ ছাড়ছিস না?
হ
জমি জমা বলে বেচবি শুনছি, এজন্য আসলাম ঢাকা থেকে।
না, নিয়ত একবার করছিলাম, অভাব ছিল, এখন আর বেচতাম না। আর এদিকে মাইসে টিয়া পয়সা কম কয়, এর লেগে রাগে বেচতাম না।
কত দাম চাস তুই?
দাম তো চাই এক কোটি টিয়া,
এত টিয়ার মাল এটা বেটা, এত টিয়া দে চাস?
এর কম কি? এইটা কত সুন্দর ইয়া, যেই মাছের প্রজেক্ট সব মিলেছিল তো অনেক টিয়ার মাল হই।
এত টিয়া লেগে এক কোটি টিয়া, কত টিয়া হইলে এক কোটি টিয়া জানাস তুই?
আপনি কি আমার টিয়া হিগাই? হ্যাঁ, আমি গ্রামে থেকে আমি টিয়া বুঝি না, টিয়া কি গুণ তারি না?
ঘুম তারস এক কোটি টিয়া কত টিয়া এক হাজার টিয়া নড়ে লেছিস নি তুই?
ওই যে বুঝছি, আপনার সম্মান দিছিলাম ভালো করে, আপনার সম্মানের যোগ্য না।
ঠিক আছে, তুই আমার চিনলি না, আইছিলাম তোর উপকার করার লাগে। তোর জমি এলাকা কেমনে নেউন লাগে এটা তুই দেখিস,
হম, উপকার না ক্ষতি, দেখ মনে দেখ মনে তুই কেমনে না, যা।
দেখিস। এই এলাকা তনে জিল্লু আছে, হ্যারে গিয়ে লইয়া বাউ কইরা জমিটা যেমনি হোক নিতে হইব। গিয়ে দেখি জিল্লু কই, একটা ফোন দেই জিল্লু রে। হ্যালো জিল্লু, এলাকাত যাইছি বড় ভাই, কোনো খোঁজ খবর দিরা আস না, কয়েছ? ওই যে হেবার আইয়া খামার বাড়ি আয় আমার, ঠিক আছে? কথা আছে তোর লগে জরুরি, তাড়াতাড়ি আয়। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
জমি জায়গার বিষয় নিয়ে এইসব কথাবার্তা আসলে ভালো লাগে না। তোমরা এই সমস্যা কয়দিন আমার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না, আর দ্বিতীয় কোনো কথা শোনার সময় নাই তো ভাই, দ্বিতীয় কোনো কথা শোনার সময় নাই। আমি যেটা কইছি এটা ওই, আমি যা কইয়া দেই, এই লুঙ্গি মাস্তান যা কইয়া দেয় এই ওয়ার্ডে এই ইউনিয়নে এটা ঠিক, এর বাইরে কোনো কথা নাই। আপনার লগে বেশি কথা কইতে পারতাম না। জিল্লু আয়া পড়ছে, রাখেন রাখেন ফোন রাখেন। আর যা এটা যত সব। জিল্লু কি অবস্থা রে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ছোট কি অবস্থা?
ভাই একটা সমস্যা তো ছিল, একটা ওই যে চেয়ারম্যানের পোলা আছে না, আমার কইছে যাওয়ার লাগে একটু কি বিষয় বলো একটা কথা কইবে, একটু যাইতাম।
কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাবেক চেয়ারম্যান হয়তো অনেক ভালো পোস্টে চাকরি করে, মাল প্রচুর মাল।
হ হ ভাই, হ হ ভাই একটু যাই, একটু মানে কি বিষয় জানি কথা কইবে, এখন আপনার অনুমতি ছাড়া তো ভাই কোনো ভাই যাই না আমি।
যা যা কথাবার্তা কয়ে দেখ, মালপাতির খুব দরকার এখন। এমন হুদা হুদা দিব রয়েছে অফিসে, নাই কোনো চলতেছে না।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে ভাই।
যা কথাবার্তা কয়ে যা, পাইছি এতদিনে একটা জিনিস।
এই জমি কেমনে নিতে হয় আগে জিল্লু আয়ুক, পরে একটা বিট করবো না জিল্লু আয়ুক।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম, কি অবস্থা রে?
ভাই এই তো আলহামদুলিল্লাহ আছি।
ভালোই আছিস? কই থাস? কতদিন পর আইলাম ঢাকাতে।
আই ভাই এলাকার মধ্যেই থাই।
এই এলাকাতে অনেক পাতি নেতা কাটা আছে।
আছে তো ভাই, আমার আমার লুঙ্গি মাস্তান একটা ভাই আছে।
আচ্ছা, ওই যে এই জমিটা রাশেদ আছে না সলিমুদ্দির ফলা যায়, হাই কইছিল বেশ ভাই সিবারে হাই কয় এক কোটি টাকা বলে দাম।
হ্যাঁ হ্যাঁ।
এলা হারে কইছি
ধরো ভাই আপনি কোনো চিন্তাই করেন না, আমার যে বড় ভাই লুঙ্গি মাস্তান হ্যাঁ গেলে এই জমিন আপনার অর্ধেক দামে কিনে দিব ভাই।
তো ল হেলারও যাইও না, জমি যেমনি হোক টেহা লাগে টেহা ছাড়া লাগে, তখন যেটা করন লাগে তখন বড় ভাই হিসেবে আমি সেটা করমু, ঠিক আছে? চল।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, ওড়েন ভাই ওড়েন।
আমি হইছি সাবেক চেয়ারম্যানের ফোলা, অন্য যদি সেই ক্ষমতাটা থাকতো রে তাইলে কি হারা লাগলো হইলে হইলে হইছে দিল এনে দি কেউ নাই।
বাইরে তো ভাই এনো রেখে গেছিলাম। আচ্ছা দাঁড়ান একটু ফোন দিয়ে দেই।
দে দে ফোন দে।
ভাই আপনি কই?
জিল্লু আইছ?
হ্যাঁ ভাই আইছিলাম তো।
তোর লাইগা তো আমি গিয়া কেন যাইয়া শান্তি পাইছি না, দুই নাম্বার করার লাইগাও আয়া পড়ছস তাড়াতাড়ি।
ও
কি অবস্থা, চেয়ারম্যানের ফুলা আইছো নাকি?
ও কি অবস্থা?
আয়ো আয়ো, বউ বউ খারাপ থাকলে কেমন দেওয়া যায়? জিল্লু কি ঘটনাটা কি আমার খুলে বলো তো।
আঙ্গ রাশেদ কাকা আছে না, রাশেদ কাকা দুইটা জমিন দেখছে আর কি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মনে করেন ভাইয়ের জমিনটা রাশেদ কাকা যে জমিনটা এটা বলে ভাইয়ের লাগবো আর কি।
এইটা তো আমি ছাড়া কেউ করতাম না, এইটা তো আমি ছাড়া কেউই করতাম না।
নাইলে গো এই ছোট ভাই জিল্লু রে
আমি অনেক এই নেতা হয়েছি, আমার এই নেতাগিরি দেখা কত মানুষ মনে করো ফানি ভরে দেখা দেখা কথা বলতো না, আমার নেতাগিরি দেখা কত মানুষ কিছু কইতারে না, তার মধ্যে কাউন্ট দাঁড়ায়, ঠিক আছে? আমি যারা এই কাম কেউ করতাম না, আমার অনেক মানুষ পিছে দা বহে আর সামনে দা সালাম দেয়। আমি বললাম এই নেতা আমার দ্বারা সম্ভব, তোমার জমিন ঠিকই পাইয়া যাইবা, এক দেড় কোটি টাকা কোনো বিষয় না, তুমি অনেক টিয়া আছে দেও, আমি ব্যবস্থা করতেছি। তুমি তো কল্পনা করতে না, আঙ্গুল লাইন বাতি নেতা রাইতে কেমনে করে অনেক, তোমরা তো চেয়ারম্যানের বুঝা ছিলা, অনেক তো কিছু কইতাত না,
হ্যাঁ এটাই তো, এরা ধরো ক্ষমতাটা নাই দেই তো।
এটাই তো বুঝছি বুঝছি।
এই যে রাশেদ কেডা ছিল আবার
আপনি কোনো চিন্তাই করেন না ভাই, কেন আঙ্গ লঙ্গি মাস্তান ভাই আছে, কেন আপনার কোনো চিন্তার দরকার নাই, দেখবেন খালি
না, এর লেগে তো নতুন তো
বার করো বার করো,
ক্লিয়ার হয়ে গেছে।
তার এর লেগে কইলাম আর কি, ঠিক আছে?
আচ্ছা কথা হইলে কই লাভ নাই, বার করো বার করো মাল বার করো।
মানে এই যে
ঘটনা ঘটনা ঘটনা
ধর এই যে এক লাখ দিয়ে গেলাম, কাম পরে আর যা লাগে যা চাস যা চাস
এটা তা দিল কি হইব রে?
ভাই চিন্তা করেন না, ভাই কইছে এই জমিন ভাইয়ের বলে লাগবো, যে আর কোনো চিন্তা নাই।
যা চাস তোরা, আর কোনো চিন্তা করিস না।
এটা এটা সন্ধ্যার পরে চা খাওয়া লেগে দিছ।
চা খাওয়ার লেগে দিছি, জমিন সবকিছু হইব ওকে হইব, যা চাস ছোট ভাই হিসেবে তবে সেইটা ব্যবস্থা করে দিব আমি, ঠিক আছে জিল্লু? তাহলে গেলাম, ঠিক আছে? হ্যাঁ কেমনি কি করার লাগে কইরা আমারা জানাই, সন্ধ্যার
আচ্ছা
ঠিক আছে ভাই, ঠিক
ভিতরে জানাইবে,
আপনার
আছে, ঠিক আছে ভাই,
ঠিক আছে?
কাজ হয়ে যাব, আপনার কাজ হয়ে যাব।
ঠিক আছে ভাই।
গেলাম তাইলে, হ্যাঁ।
লঙ্গি মাস্তান যেহেতু দায়িত্ব নিছে, এটা অনায়াসে দেখবেন আপনার জমিন হয়ে গেছে।
আগে অফিসে ঘুরছি আর আগে লাইন মানছে লাগাও না, এ কথা কয়। আয় জিল্লু চল।
ভাই ওই যে রাশেদ কা এ ভাই জানি কি কইবো, একটু আয়েন সে।
এই কেডা কি দরকার? অনেক কাম থুয়া আউন যাইতো না।
আয়েন আয়েন একটু আয়েন, কথা আছে আপনার লগে, জরুরি কথা আছে, জরুরি কথা।
ধরো তোমরাও আসলে দেশের যা অবস্থা, এন্দা সবকিছু নষ্ট, এন্দা আবার তোমরা সময়টা নষ্ট করো।
আরে বেটা, তোর দরকার ছাড়া ডাক দিছি,
আর পারো। আচ্ছা
তোর তো দরকার ওই ডাক দিছি।
কি কইবা?
আমারে এই অত্র এলাকা কেউ খারাপ কইতে পারতো না। তোর কাছে আজকে একটা জিনিস আমি চামু, তুই খালি টপ করে দিয়ে লাবি আমারে।
কি দেওয়ান লাগবো?
তোর এই ক্ষেত আর এই ফুসকিনি আমার লাগবো।
কি কয়?
হ্যাঁ,
এইটা এইটা দেওয়ান লাগবে, আমার রক্তের কামাই কি? আমি এইটা দিয়ে পারতাম না, তাই যা।
ওই দিল্লু কি করে? আরে লয় আছে তোরা, আর দিল্লু ধরে লয়, আর কারো ধরে লয় আয় তুই খারাপ কল দিয়ে হার। এদিকে
কি হয়েছে?
আয়েন আয়েন আয়েন
এদিকে
কই?
একটা কথা কই, আয়েন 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 একটা কথা কই।
আরে না, মানে এমনি যাইতাম না, এটা আমার
তোরে হন, তোরে আমি সুন্দর করে একটা কথা কই। এই জায়গাটা আমার এক বড় ভাইয়ের পছন্দ হয়েছে, বিশাল বড় নেতা। এখন খেতাগিরি করতে পারে না, এলাকা তোর এনতে নিতে পারে নাই, মানে আমার খেতা হিসাবে ধরছে। তোর জমিন আমার লাগবো, কথা বুঝছ তাই? তোর এই ফুসকিনি বালা মাছ হয়, তোর এর বিনিময়ে কিছু টাকা পয়সা দিয়ে দিব আমি। লাখ দুই লাখ টাকা দিলে হইতো না?
না, আমি এটা ব্যস্ত না, আমার বাপদাদার সম্পদ আমি ব্যস্তাম না।
উঠ, তুই আমার চিনস না।
ও
এই জিল্লু, মালটা বার কর।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দেন। ও ও আমার যাচ্ছে।
জিল্লু, জিল্লু মালটা দে।
ভাই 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 দাঁড়ান, বিপদ বিপদ করবেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বুঝাই কইতাছি ভাই, আমি বুঝাই কইতাছি।
আরে খারাপ রূপে খাইলাম, আরে খারাপ রূপে খাইলাম।
এইবার মতো বাঁচলাম রে।
আপনি তো জানেন লুঙ্গি মাস্তান কিন্তু আগের মাস্তান নাই, অনেক বড় মাস্তান হয়ে গেছে গা।
এই কবে এত বড় গুন্ড হইছে?
চুপ করে খালি জমিনটা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করতেছি। তুই হ্যাঁ আর আমার সামনে আনিস না।
সোজা আঙ্গুলে ঘিনা উঠলে কেমনে উড়ান লাগে, এটা লুঙ্গি মাস্তান খুব বালা জানে রে।
<laughs>